রিজার্ভ ব্যাংকে নতুন নোটিফিকেশন জারি করছে, পঞ্চাশ পয়সা, এক টাকা, দুই টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন আর দশ টাকার কয়েন। কয়েন যত ধরনের আছে সব ধরনের কয়েন এখন নিতে লাগবো, এটা এখন বাধ্যতামূলক।
ও বৌদি, দশ টাকার পুরনো কয়েন আর চলে না।
চলবে।
দশ টাকার পুরনো কয়েন খোকন ওসব আর চলে না।
চলবে।
বর্দা, দশ টাকার এই পুরনো কয়েন আর চলে না।
গুজবে কান না দিয়ে আমার কথা শোনো, আমি তো চলবই। আর আমার সঙ্গে পঞ্চাশ পয়সা, এক, দুই, পাঁচ আর কুড়ি টাকার নতুন পুরনো মুদ্রাও চলতে থাকবে।
RBI একথা বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।
বরাকভ্যালির মধ্যে যে ছোট ছোট কয়েন যেগুলো আছে এগুলা চালানি একটা মহা সমস্যা হইয়া দাঁড়ায়, যার কারণে মানে নিত্যদিনও আমরা প্রতিটা মানুষের বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে লাগে, বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ীরা। বরাকভ্যালির মধ্যে সবচেয়ে থেকে এক নম্বর পজিশনে আছে আমরা কাছাড় ডিস্ট্রিক্ট শিলচর শহর। এই শিলচর শহরে আস্থা মানে ইন্ডিয়ার মধ্যে যে কারেন্সি একদম অহরহ চলে, আমরা ইন্ডিয়ান কারেন্সি একমাত্র শিলচর শহরের মানুষও অ্যাকসেপ্ট করে না। এই যে দশ টাকার কয়েনটা, শিলচর এমন একটা জায়গা এন্টায়ার ইন্ডিয়ার মধ্যে যেখানের মধ্যে ইন্ডিয়ান কারেন্সিও চলে না। এখন শিলচরের লাগিয়া কিতা আলাদা কোনো কান্ট্রির কারেন্সি আনতে লাগবে না কিতা মানে ইন্ডিয়ান কারেন্সি তারা অ্যাকসেপ্ট করবো, বিশেষ করে দশ টাকার কয়েন। যত ধরনের নোটিফিকেশন জারি করা হয়েছে, যত ধরনের অর্ডার হয়েছে যে অ্যাকসেপ্ট করতে লাগবে, কিন্তু শিলচরের মানুষের অসম্ভব এই দশ টাকার কয়েন অ্যাকসেপ্ট করা নেই। এটার বিশেষ কারণ কিতা, সেনে শিলচরের মানুষে এই কয়েন গুলা অ্যাকসেপ্ট করে না? শিলচর হয়েছে এন্টায়ার বরাকভ্যালি কেন্দ্রবিন্দু, যেখানের মধ্যে সব ধরনের সব জায়গার মানুষ যাইতে লাগে, কানেক্ট হইতে লাগে। কিন্তু এখন চিন্তা করুন, পুরা আস্তা এন্টায়ার বরাকভ্যালিতে গিয়া সব ধরনের মানুষ সব ধরনের মানুষ যাইবা ব্যবসার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু ওই জায়গাত গিয়া যদি গিয়া দেখুন যে এখানের মধ্যে আমরা ইন্ডিয়ান কারেন্সি দশ টাকার কয়েনও চলেন না, যেটা সবচেয়ে দিকে বেশি ইউজ হয়, সবচেয়ে দিকে বেশি যে ট্রানজাকশন হয় একটা শহরের মধ্যে, এটা হচ্ছে ছোট যে নোট অথবা ছোট যে কয়েন গুলা থাকে, ছোট যে কারেন্সি থাকে, এগুলা ট্রানজাকশন সবচেয়ে থেকে বেশি হয়। এর মধ্যে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা মোটামুটি অনেক জায়গার মধ্যে মানে একটা ভাইরাসের মতন ছড়াই গেছে বলে কয়েন চলে না। কিন্তু RBI এর তরফ থেকে এরকম কোনো ধরনের কোনো নোটিশ এখন পর্যন্ত জারি করা হয়েছে না যে কয়েন চলতো না করিয়া। ইভেন RBI এর নতুন একটা নোটিশ জারি করছে যে এখন যদি কয়েন কেউ না নেয় তাইলে এটা তার উপরে মানে লাগু করতে পারবা আপনার কমপ্লেন করিয়া যে হে বাধ্যতামূলক তার কয়েন অ্যাকসেপ্ট করতেও লাগবো। এখন ব্যাপার হচ্ছে এই প্রবলেমটা অনেক বছর থেকে গিয়া শিলচর তথা আমরা বরাক উপত্যকায় চলে। এখন দেখা যাক যে নতুন যে RBI এর যে নোটিশ জারি করছে এটারে কতটুকু সম্মান জানাই আমরা বরাকভ্যালির মানুষের।